মায়াপুর ইসকনের মেইন মন্দির থেকে রাধা মাধবকে কেন বাইরে বের করে নিয়ে আসা হচ্ছে, কোথায় বা নিয়ে যাওয়া হচ্ছে রাধা মাধবকে? হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। শ্রীধাম মায়াপুর ইসকন মন্দির থেকে আপনারা দর্শন করছেন রাধা মাধবকে কিন্তু এখন বাইরে বের করে নিয়ে আসা হচ্ছে। কি ভাবছেন, ভগবানকে কেন হঠাৎ মন্দির থেকে বাইরে বের করে নিয়ে আসা হচ্ছে আর কোথায় বা নিয়ে যাওয়া হচ্ছে মন্দিরের বাইরে, সম্পূর্ণ বিস্তারিতভাবে ভিডিওর মধ্যে আমি উল্লেখ করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত ভক্তরা হরিনাম কীর্তনের মধ্যে দিয়ে রাধা মাধবকে কিন্তু মন্দিরের বাইরে বের করে নিয়ে আসা হচ্ছে। কেন বের করে নিয়ে আসা হচ্ছে আপনারা প্রত্যেকেই জানেন, এখন চলছে চন্দনযাত্রা। আর এই চন্দন যাত্রা কিন্তু অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয়, 21 দিন পর্যন্ত চলে। শুধুমাত্র শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে নয়, এমন প্রোগ্রাম কিন্তু ভারতবর্ষের প্রত্যেকটা মন্দিরেই কম বেশি হয়ে থাকে। যত ইসকন মন্দির আছে প্রত্যেকটা ইসকন মন্দিরে তো হয়ই, এমনকি যে জগন্নাথ মন্দির রয়েছে শ্রীক্ষেত্র পুরীধামে, সেখানে তো এই উৎসবটা মহা জাঁকজমকপূর্ণভাবে হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ভগবানকে নিয়ে যাওয়া হচ্ছে এখন সেই স্থানে যেখানে হবে এই রাধা মাধবের নৌকা বিহার। তার অপরূপ সৌন্দর্য আপনারা আজ দর্শন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এমন সুন্দর প্রোগ্রাম শ্রীধাম মায়াপুরে কিন্তু প্রতিনিয়তই কিন্তু হতে থাকে। আর আমাদের কাছে এই চন্দনযাত্রার এই বোট ফেস্টিভ্যাল বা নৌকা বিহার আমাদের কাছে ভীষণ একটা আনন্দের একটি উৎসব। জানেন তো, ভক্তরা যারা কমিউনিটি ভক্তরা রয়েছেন এবং মানে বিভিন্ন স্থান থেকে ভক্তরা আসেন, তারা কিন্তু এই নৌকা বিহারের জন্য ভগবানের জন্য বাড়ি থেকে কিন্তু ভোগ রন্ধন করে নিয়ে আসে এবং ভগবানকে সেটা নিবেদন করে প্রত্যেক ভক্তদের মধ্যে সেটা ডিস্ট্রিবিউট করে দেয়। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ভক্তরা কত সুন্দর পালকি করে ভগবানকে নিয়ে যাচ্ছে। আর এমন দুর্লভ সুযোগ আপনারা কারা কারা দর্শন করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আপনারা ভাবছেন যে এই প্রোগ্রাম কতদিন চলবে এবং আপনারা কি এরপরে এসে কি দর্শন করতে পারবেন? দেখুন, অনেকটা দেরি হয়ে গেছে, এই প্রোগ্রাম কিন্তু অলরেডি শেষ। এরপরে হবে নৃসিংহ চতুর্দশীর পর রাজাপুর জগন্নাথ মন্দির, যেটা শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের থেকে একদম কাছে। এই স্থান থেকেই কিন্তু ভক্তরা সেই স্থানে যান এবং গিয়ে আমরা কিন্তু সেই রাজাপুর জগন্নাথ মন্দিরের সেই আনন্দ উপভোগ করি। আপনারা যদি তেমন দুর্লভ দৃশ্য দেখতে চান, অবশ্যই নৃসিংহ চতুর্দশীর পরের দিন আপনারা শ্রীধাম মায়াপুরে আসবেন। মায়াপুর থেকে টোটো সহযোগে আপনারা কিন্তু রাজাপুর জগন্নাথ মন্দিরে পৌঁছে যেতে পারবেন এবং সেখানে গিয়ে আপনারা কিন্তু দর্শন করতে পারবেন জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর সুন্দর নৌকাবিহার উৎসব। প্রিয় বন্ধুরা, আপনারা যদি সেই সুন্দর অপরূপ সাজে সজ্জিত জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর সুন্দর নৌকাবিহার আপনারা যদি দর্শন করতে চান, তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে শ্রীধাম মায়াপুরে। তবে আপনাদের বলবো, এমন দুর্লভ সুযোগ আরও একটা বছর আপনাদের অপেক্ষা করতে হবে। আপনারা যদি দর্শন করতে চান অবশ্যই কিন্তু আপনারা আসতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন শ্রীধাম মায়াপুরের প্রত্যেকটা আপডেট সবার আগে আপনাদের সামনে Mayapur vlog পৌঁছে দেবার চেষ্টা করে। Mayapur vlog শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় স্থানের সুন্দর আপডেট আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করে শুদ্ধ বাংলা ভাষায়। শুধুমাত্র শ্রীধাম মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন স্থানের আপডেট আমাদের চ্যানেলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ভক্তরা হরিনাম কীর্তনের মধ্যে দিয়ে এখানে কিন্তু ভগবানকে নিয়ে যাচ্ছে সেই স্থানে। তো আরও একটি কথা আপনাদের জানিয়ে রাখি, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে প্রিয়জনের কাছে শেয়ার করবেন। জানেন তো, শ্রীধাম মায়াপুরে অনেকেই আসতে পারে না, আসার সময় এবং সুযোগ তাদের হয়ে ওঠে না, তাদেরও দেখার সুযোগ করে দিন। আমার চ্যানেলের অনেক সদস্য আছেন বয়স্ক অডিয়েন্স, তারা আমাকে বারবার বলে শ্রীধাম মায়াপুরের প্রতিদিনের আপডেট তাদের সামনে তুলে ধরতে। দেখুন, আমি প্রতিদিনের আপডেট তো কম বেশি তুলে ধরি, কিন্তু শুধুমাত্র শ্রীধাম মায়াপুরে তো আমার থাকা হয় না। মায়াপুরে আমার বাড়ি হতে পারে, বিভিন্ন সময় পুরী, বৃন্দাবন এরকম বিভিন্ন স্থানে তো যেতেই হয়, তাই না? তো সেই সমস্ত স্থানের আপডেটও কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরি। ওই ধরে দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে TOVP, যেটা ওয়ার্ল্ডের মধ্যে সবথেকে বৃহত্তম আমাদের হিন্দু মন্দির, যেটি কিনা মানে পৃথিবীর মধ্যে সবথেকে বড় মন্দির। মন্দিরটি কবে ওপেন হবে সেটা নিয়ে একটু দ্বন্দ্ব রয়েছে, কেননা এখনও বেশ কিছু কাজ বাকি আছে। তবে মন্দিরের মধ্যে বেশ কয়েকটা পার্ট অলরেডি ওপেন হয়ে গেছে, সে সমস্ত কাজও শেষ হয়ে গেছে। অনেকেই আছেন শ্রীধাম মায়াপুরে এসে তারা নতুন মন্দিরে প্রবেশ করতে চান, আমার কাছে কমেন্ট করে জানান যে প্রভুজি মন্দিরে প্রবেশ করার জন্য কেন অর্থ নেওয়া হয়। দেখুন, মন্দির এখনও ওপেন হয়নি। মন্দির ওপেন হলে কোনো রকম কোনো অর্থ কোনো মন্দিরেই কিন্তু নেওয়া হয় না। এই মন্দিরের ক্ষেত্রেও সেটাই হবে, একদম কোনো রকম কোনো টাকা নেওয়া হবে না। তবে মন্দিরের কাজ চলছে। দেখুন, মন্দির এখনও অনেক কাজ বাকি, অনেক অর্থের প্রয়োজন। আপনারা অনেকেই হয়তো স্বইচ্ছায় কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা ডোনেশন করেছেন, কিন্তু এই মন্দিরের এখনও কাজ তো কমপ্লিট হয়নি, এখনও অনেক অর্থের প্রয়োজন। তার জন্য যারা এই মন্দিরের ভিতরে কারুকার্য কেমন হচ্ছে সেই সমস্ত জিনিস যদি দেখতে চান, তাহলে অবশ্যই কিছু প্রণামী দিয়ে এখানে একটা কাউন্টার আছে, সেখান থেকে কিন্তু আপনাকে প্রণামী দিয়ে তবেই কিন্তু মন্দিরের মধ্যে প্রবেশ করতে হবে। মন্দিরের মধ্যে প্রবেশ করার দুটো টাইম রয়েছে, সকালবেলা বা দুপুরবেলা রয়েছে 12টার সময়, আর এদিকে বিকেলবেলা রয়েছে 4টে 4:30-এর মধ্যে আপনাকে কিন্তু কুপন সংগ্রহ করে ভেতরে প্রবেশ করতে হবে। তবে ভেতরে কাজ চলছে, যে কারণে আমাদের মায়াপুরের একজন গাইড থাকবে, গ্রুপ ওয়াইজ আপনাদের ভেতরে নিয়ে যাবে এবং ভেতরে কোথায় ভগবান থাকবে, কোথায় রাধা মাধব থাকবে, কোথায় গুরু পরম্পরা থাকবে, মানে কোথায় কে থাকবে, সমস্ত কিছু ডিটেলস আপনাদের বর্ণনা করে বুঝিয়ে দেবেন। এবং যে কোন পাথর দিয়ে হচ্ছে এই নতুন মন্দিরটি, সেটিও বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরবে। যাই হোক, কথায় কথায় আমরা কিন্তু প্রভুপাদ সমাধি মন্দিরের একদম কাছে এসে উপস্থিত হয়েছি। আর এই প্রভুপাদ সমাধি মন্দিরের মধ্যেই রয়েছে একটি পুষ্কর। সেই পুষ্কর ফোয়ারা পুষ্করের মধ্যেই কিন্তু এই রাধা মাধবের নৌকা বিহার প্রতি বছরই হয়ে থাকে। আর এবছরও তার ব্যতিক্রম হয়নি, এবছরও সেই একই নৌকা বিহার এই চন্দনযাত্রা উপলক্ষে হচ্ছে। তো আপনারা দর্শন করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। দেখতেই পাচ্ছেন ভক্তরা সুন্দর হরিনাম কীর্তনের মধ্যে দিয়ে এখানে কিন্তু ভগবানকে নিয়ে যাচ্ছে, আর সেই দুর্লভ দৃশ্য আপনারা কিন্তু দর্শন করছেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত ভক্ত একত্রিত হয়ে ভগবানকে নিয়ে যাচ্ছে। সঙ্গে রয়েছে আমাদের গুরুকুলের স্টুডেন্ট, তারা কিন্তু সুন্দরভাবে বৈদিক মন্ত্র পাঠ করছেন। তো এই শ্রীধাম মায়াপুরে এখনের ওয়েদার কেমন, আপনারা কারা কারা আসতে চাইছেন চলুন একটু বলে রাখি। কারণ এখন তো গরমের ছুটি পড়ে গেছে, স্কুল কলেজ ছুটি, অনেকেই ভ্রমণ পিপাসু বাঙালি, তারা কিন্তু অনেকেই টুক করে ভ্রমণের জন্য শ্রীধাম মায়াপুরে ভগবানকে দর্শন ভ্রমণ দুটোই জন্য কিন্তু মায়াপুরে ছুটে আসেন। তাদের বলে রাখি, মায়াপুরে এই মুহূর্তে আজকের দিনের মতন খুব একটা বেশি গরম নেই। তবে হ্যাঁ, গরম পড়বে কিছুদিনের মধ্যেই, যদি বৃষ্টি না হয় তাহলে অবশ্যই গরম পড়বে। তবে গরমের সময় আপনাদের বলে রাখি, শ্রীধাম মায়াপুরের ভেতরে খুব একটা ভিড়ভাট্টা হয় না, রুম নিয়ে কোনো রকম কোনো সমস্যা হবে না। অনলাইনে যদি বুকিং না করতে পারেন সরাসরি চলে আসবেন। শনি রবিবার বাদ দিয়ে যদি আপনারা আসেন তাহলে কিন্তু আপনারা রুম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শনি রবিবারে যে একেবারেই পাবেন না এমনটা নয়, শনি রবিবারেও পাবেন, যদি সকাল সকাল আসেন তবে পেয়ে যাবেন। তবে এই মুহূর্তে খুব একটা ভিড়ভাট্টা নেই তো, যে কারণে রুমটা আপনারা পেতেই পারেন। তবে মনে রাখবেন যে সামনে যে রবিবারটি আসছে, মানে আজকে বুধবার, মানে আর মাত্র 2 থেকে 3 দিন পর যে রবিবারটি আসছে, সেই রবিবারে কিন্তু নৃসিংহ চতুর্দশী, শনি রবিবার এবং সোমবার রুম নিয়ে প্রচুর প্রবলেম আছে। আপনারা যারা আসতে চাইছেন অবশ্যই আপনারা রুম বুকিং করে তবেই আসবেন, যদি না পান তবে আসবেন না। তবে ভক্তদের বলে রাখি যে এই নৃসিংহ চতুর্দশীতে ভগবানের সামনে জায়গাটা খুব কম। আপনারা বাড়িতে বসে মায়াপুর টিভির মাধ্যমে আপনারা কিন্তু দর্শন করতে পারবেন এবং মায়াপুর ভ্লগও আপনাদের দর্শন করাবে। তো তাছাড়া আপনাদের বলে রাখি, আপনারা আসলে পরে প্রচুর ভিড়ভাট্টা হয় এই গরমের মধ্যে, আপনারা অসুস্থ হয়ে উঠতে পারেন। যদি আপনার বয়স্ক হন তবে অবশ্যই আপনারা এড়িয়ে যেতে পারেন। তো যাই হোক, আপনারা বাড়িতে বসেই সুন্দরভাবে দর্শন করতে পারবেন এবং বাড়িতে বসে সেলিব্রেশন করতে পারবেন। এবং বাইরে থেকে যে সমস্ত ভক্তরা শ্রীধাম মায়াপুরে ভ্রমণের উদ্দেশ্যে আসছেন তাদেরকে বলে রাখি, আপনারা রবিবার দিনটা অ্যাভয়েড করুন, কেননা রবিবারে নৃসিংহ চতুর্দশী মন্দিরের মধ্যে কিন্তু আপনারা একদম প্রবেশ করতে পারবেন না, কারণ প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ভিড় থাকবে, যে কারণে আপনারা কিন্তু সুন্দরভাবে দর্শন করতে পারবেন না। তো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। দেখতেই পাচ্ছেন এখানে ভক্তদের জন্য কিন্তু চাউমিন প্রসাদের ব্যবস্থা করা হয়েছে এই চাউমিন কিন্তু ভক্তরা যারা এই চন্দনযাত্রা উপলক্ষে যে নৌকা বিহারে অংশগ্রহণ করবেন, প্রত্যেক ভক্তদের জন্য কিন্তু সুন্দর প্রসাদের ব্যবস্থা ছিল। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে প্রভুপাদ যে সমাধি মন্দির রয়েছে, পুষ্প সমাধি মন্দির, এই সেই পুষ্প সমাধি মন্দির। এই সমাধি মন্দিরের পাশেই যে পুষ্করটি রয়েছে, সেই পুষ্করেই হবে কিন্তু এই সুন্দর নৌকা বিহার। এই নৌকা বিহার আপনারা কে কে দেখেছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, চৈতন্য মহাপ্রভু কি জয়, শ্রীলা প্রভুপাদ কি জয়, রাধা মাধব কি জয়, চন্দন যাত্রা কি জয়, এই নৌকা বিহার কি জয়। হরে কৃষ্ণা প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ।